তিন চারটে, একটা বড় কাঁকড়া পড়ছে। এই দেখো তিন চারটে।
বাবা,
নমস্কার বন্ধুরা, sundarban vlog এফপিতে সবাইকে স্বাগত। আমরা আজকে চলে এলাম, কি করব?
কাঁকড়া ধরবো,
কাঁকড়া ধরবো।
কাঁকড়া ধরবো, সুন্দরবন জঙ্গলে কাঁকড়া ধরবো।
হ্যাঁ
চলো
চলো।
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 হ্যাঁ
চতুর্দশী কোন কতটা কি জল উঠবে তা কে জানে, একটু নিচের দিকে যেয়ে ভাবতে হবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে যেতে হবে, কারণ
হ্যাঁ,
হ্যাঁ
চতুর্দশীতে তো জল কম উঠবে, আর এখনো তো ঠান্ডার লেসও কাটেনি সেইভাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা আছে এখনো।
জল উপরে এখনো উঠছে না, তবে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও। বন্ধুরা আমরা নাচের কাছে চলে এসেছি, বেলাও আর বেশি নেই অপু, আমাদের তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এইখানে বসো, এখানে
এখানে বসে আমরা চারটা গেঁথে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো
বসো, বড় জায়গা আছে,
এখানে বসো, এখানে বসো, তাড়াতাড়ি গেঁথে নিই চার,
চলো চলো।
সাইডে রাখো, বের করো বের করো বের করো।
তাড়াতাড়ি বের করো, জালগুলো ঢেলে দাও,
হ্যাঁ
বসে পড়লাম।
জালগুলো ঢেলে দিই। হ্যাঁ
হ্যাঁ, বাবু বসে পড়েছি পুরো।
চারটের উপরে ঢালো,
হ্যাঁ,
চারটের উপরে
প্যাকেটটা দাও।
এই যে না দা, দেরি করা যাবে না কিন্তু।
এই যে আমাদের চার,
শঙ্খচূড় মাছ।
শঙ্কচুর মাছ ভালো খায়, কাঁকড়ায় খুব ভালো খায় শঙ্কচুর মাছ।
সুন্দর মাছ দেওয়া এদের।
হেভি খাবার না,
হ্যাঁ
এই এরাও না বাপের জন্মে এরকম খায়নি,
মজা করে খাবে না
এ তো মজা করে খাবে না পুরো একবার।
মজার খাবারের মতো তো, খাবারটাও তো দেখতে হবে।
শঙ্কচুর মাছ। কিন্তু আবার খাতে গেলেও জ্বালা,
হ্যাঁ খাতে গেলেই যে এর ভিতরে ঢুকবে, এইভাবে খাবে, আহ পুরো গ্যারেজ। পরে আমরা সাইজ করবো আর কি করার।
পুরো ওই জন্যই ওরা কিছু ভাবনা চিন্তা করে খাবে। বন্ধুরা এই যে এইটা আমার লাস্ট, আর মেজদার হাতে একটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা
মেজদা থুতুরি দিয়ে লাগাও।
ডবল দিয়ে দাও।
হ্যাঁ না বড় আছে, অসুবিধা নেই
দেখি কাশ ফোটা দিয়ে দেবো নাই,
থাক থাক, আর কাঠফোটা দিয়ে না, এগুলো
না।
দিয়ে যা অবস্থা।
প্যাকেটে রেখে দেই।
আমার খালি লোভ লাগতেছে, ওই জন্য চলে এসেছে, কি করবার।
চলো
চলো মাসিতে নেমে যাই এবার।
হ্যাঁ চলো
আগে এই নাসিক দিক দিয়ে আসি, বড় নাসিক দিক দিয়ে আসি।
হ্যাঁ
কাঁদবে নিয়ে এগুলো হাতে নিয়ে নি।
চলো হাতে নাও।
এই বাবা খুলে যাচ্ছে, কাঁচি মেজদা কাঁচিটা হাতে নে। চার গাথা কমপ্লিট, আমরা এবার ফেলতে যাচ্ছি এই নাসির দিকে।
হ্যাঁ চলো চলো, এগুলো গুটি নাও, গুটি নাও, গুটি নাও।
চলে আসো, চলে আসো, বেঁধে গেছে।
চলো।
পাতবা তো না, তো টেনে বের করে ফেলে দিলে।
আমরা আমরা চলে এলাম কিন্তু নাসির ভেতরে পাতা শুরু করবো নাকি হবো?
হ্যাঁ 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 এখান থেকে চলো।
এখান থেকে পাতা শুরু করে যাক, তাহলে চুরি দিয়ে আরম্ভ করবো, তাই তো?
হ্যাঁ
বলছি আবার তো দিয়ে দেবো নাকি?
যাও না এখানে যাও, দাও দাও কুড়ি দাও, কুড়ি মা টাকার জন্য ভাই।
দাঁড়াও, এটা খুলে গেছে, খুলে গেছে। হবো দাও,
হুম হ্যাঁ দাও,
টান টান করো। হুম দাঁড়াও, দাও, হয়নি হয়নি, ঘুরে গেছে, ওটা ঘুরাও।
ঘুরে দিচ্ছে, ওটা খুঁজে নেই। হ্যাঁ
চেপে দাও পুরো, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, তুড়ি দাও।
বন্ধুরা, এই আমাদের লাস্ট জাল। আর মেজদার অপু ওরা অন্য নাসিতে গেছে, কারণ অন্ধকারও হয়ে এসছে, সন্ধ্যা হতে যায়, তাই তাড়াতাড়ি ওরা পাতার জন্য ওই নেসতে মোটামুটি গেছে। ওদেরও পাতা প্রায় শেষ। আমাদের এই লাস্ট জাল আমরা পেতে দিয়ে চলে যাবো, আর ভোরবেলায় এসে তুলবো। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, কিন্তু দেখতে থাকবেন যে আমরা সকালবেলায় কত কাঁকড়া পাই। লাস্ট জাল পেতে দিলাম, শুধু ভোলেনাথের নাম করে, ভোলেনাথ দিলাম ফেলে। তো আমরা রওনা দেবো এবার বাড়ির দিকে। দেখতে পাচ্ছেন অন্ধকার কিন্তু হয়ে এসেছে, কারণ আমাদের জঙ্গলের ভেতর থেকে অনেকটা যেতে হবে। তো আমরা এখন বেরিয়ে যাবো তাড়াতাড়ি। অপু চলে আসো। বন্ধুরা আমরা চলে এলাম ভোরবেলা। এখন আমরা যাবো থোপাগুলো তুলতে, কারণ জোয়ারও অনেক নেমে গেছে। রমেশদা চল তাড়াতাড়ি গিয়ে তুলে নি, নাহলে আবার জোয়ার লাগার মতো হয়ে যাবে। জোয়ার লেগে গেছে, আমরা তার আগে এগুলো তুলে নিই। বন্ধুরা আমরা জালের কাছে চলে এসেছি, জাল তোলা শুরু করবো। মেজদা এটাই তো কিচ্ছু নেই, একদম ধোয়া
হুম চলো। কাঁকড়া ঠিক আছে, কাঁকড়ার চোখ মনে হয় কানা।
না, একদম ধোয়া। চলো দেখি সামনের দিকে এসো, সামনের দিকে যাই।
চলো।
তো এটা পড়েছে মেজদা রে, চলে এই যে একটা পড়েছে, জল একদম শুকিয়ে গেছে। এই যে একটা পড়েছে, পড়েছে, হ্যাঁ সরকারি জন্য একটা পড়েছে, বুঝলে মেজদা?
হ্যাঁ এই যে থাক, এই এখন বার করবো না, বাড়ি গিয়ে বার করবো। পড়বে না, পড়বে না, পড়েছে কাঁকড়ার সাইজ ভালো, খারাপ না। এই তো, এই যে মেয়ে কাঁকড়া চা চাচ্ছে, দেখে নি। জল নামিয়ে গেছে তো, ছোট ছোট হোক বড় হোক যা হবে। এই যে এই যে একটা পড়েছে, এই যে যাইতেছে, এই যে ছোট সাইজ, যা পড়ে সবই তো চতুর্দশীর গুণ।
পড়েছে মোটামুটি
কালকে দিয়ে কাঁকড়া হবে। তো ভালোই বাড়ি ছিল, পড়েছে, এটা দেখা যাচ্ছে এটা ছোট ছোট সাইজ।
পড়েছে,
হ্যাঁ এই তো পড়েছে, দুটো পড়েছে, ছোট ছোট দুটো। এই একটা, এই যে এই পাশে একটা, এই যে
দুটো করে পড়ছে,
দুটো করে পড়তে, তার সাইজ ভালো না, সাইজ ছোট ছোট। এই না, এটা হ্যাঁ এটা একটা সাইজ বড় পড়েছে, একটা একটু ছোট পড়েছে। যা পড়ে খারাপ না একদম। হ্যাঁ পড়তেছে এখন পড়বে। হোক চলো দেখা যাক কি হয়। এসো চলো। একটা জাল আছে, হ্যাঁ এটা পড়েছে তো, মিস নেই, মিস নেই কোনো কাকা, সবগুলোই পড়ছে, কোনো মিস নেই।
পড়েছে,
এই এটা তো তিন চারটে পড়েছে,
তিন চারটে পড়েছে।
তিন চারটে, একটা বড় কাঁকড়া পড়েছে। এই দেখো তিন চারটে, ও বাবা,
বাবা অনেকগুলো পড়েছে তো।
তিন চারটে একসঙ্গে পড়েছে।
ওই তো পড়েছে।
একটা বড় কাঁকড়া পড়েছে, এই তো পড়বে না, বেড়ে গেছে, ভালোই বেড়ে গেছে। তাড়াতাড়ি তুলে এই কাঁকড়া বের করে আবার ফেলতে হবে তো, তাই না?
হ্যাঁ
চল চলো। কাঁকড়া তো পড়তেছে, একটা ছোট সাইজ, এটা কি পড়েছে নাকি? এই একটা বড় কাঁকড়া তো, বড় কাঁকড়া, এই যে এই যে কাঁকড়া তাড়াতাড়ি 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 নে,
হ্যাঁ বড় কাঁকড়া পড়ছে, বড় কাঁকড়া পড়ছে। তাড়াতাড়ি আবার আবার পাচ্ছে হবে, তাড়াতাড়ি।
এই আবার পেতে দিয়ে তারপর যাবো তাড়াতাড়ি।
ভালোই কাঁকড়া পড়ছে,
দারুণ কাঁকড়া হচ্ছে, দারুণ কাঁকড়া।
মিস নেই, পেরা এতে কাঁকড়া পড়ছে।
চতুর্দশীর গনে ভালো কাঁকড়া পড়তে হতো, এখন বের করবো না বুঝলি, আগে তুলে নি তাড়াতাড়ি।
এই তো, হ্যাঁ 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 তাড়াতাড়ি।
ভেতরে কত কিন্তু খুঁজেছে কাঁকড়া, খোঁচা দেখেছিস?
হ্যাঁ কাঁকড়া খুঁজেছে ভালো।
এই এটা পড়েছে একটা,
ওই তো ওই তো
এটা একটা মাঝারি মাল পড়েছে। এই যে এই যে এই আসতে, এই যে এই যে,
ওই তো, হ্যাঁ বাবা, মেয়ে কাঁকড়া তো একশো গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ একশো মতো হবে না, যা হচ্ছে খারাপ হচ্ছে না।
আরে বাবা, এরকম পড়লে হয়।
এই যে ভালো, তবে যা খোঁচা দেখতেছি মেজদা, এটা তো ব্যাপক এ হওয়ার কথা তাই না?
ভালোই করছে। এই আবার ভালোই কাঁকড়া এসছে, মিস হচ্ছে না কিন্তু,
না কোনো থোপা মিস নেই তো,
ভালোই করছে,
তো তাড়াতাড়ি আবার মাছ দিবে না। তোর হচ্ছে মিস নেই, কিন্তু মেন হচ্ছে কাঁকড়ায় খুঁচছে তো খুব না।
ভালোই করছে।
আয় আয় আয়। বন্ধুরা আমাদের আর দুটো জাল বাকি আছে, এই একটা আর উপরে একটা। কাঁকড়া বেশ ভালো হয়েছে, কিন্তু এটাই কোনো কাঁকড়া দেখতে পাচ্ছি না, একদম কিচ্ছু নেই।
না না এটা পড়েনি কিছু।
দেখি শেষ জাল। মোটামুটি কাঁকড়া কিন্তু খারাপ হয়নি, কাঁকড়া ভালো হয়েছে, তবে কাঁকড়ার সাইজটা একটু ছোট। আর লাস্ট জাল বাকি আছে, তুলে নি। ধরো ওটা ঠিক করে নাও, চলো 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 চলো। তো বন্ধুরা আমাদের জাল তোলা শেষ। তা বন্ধুরা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইবটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
Bye bye.